হুমায়ুন কবিরের ঠুসে দেওয়া সিদ্দিকুল্লা চৌধুরির ঠ্যাং ভেঙে দেওয়া মন্তব্য প্রত্যাহারের দাবিতে বৃহস্পতিবারও উত্তাল বিধানসভা। অধ্যক্ষ এই নিয়ে আলোচনার অনুমতি না দেওয়ায় বিধানসভা থেকে ওয়াকআউট করে ফের বিধানসভা গেটের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন শঙ্কর ঘোষ সহ বিজেপি বিধায়করা। সেখান থেকে দাঁড়িয়েই বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, এ রাজ্যে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএমকে তৃণমূলের এজেন্ট বলেও আক্রমণ করেছেন তিনি। শঙ্কর ঘোষ আরও বলেছেন, যখন হুমায়ুন কবির সিদ্দিকুল্লা চৌধুরীরা মন্তব্য করেন তখন বাম কংগ্রেস ধর্ম নিরপেক্ষতার কথা মনে পড়ে না কেন? ইমাম ভাতা যখন চালু হয়েছিল তখন বিধানসভায় সূর্যকান্ত মিশ্র বিরোধী দলনেতা ছিলেন। সেই সময় সিপিএম ঘুমিয়েছিল বলে আক্রমণ করেছেন শঙ্কর ঘোষ।
সূর্যকান্ত মিশ্রকে প্রশ্ন করবেন, ইমাম ভাতা যখন চালু হয়েছিল তখন সূর্যবাবু ছিলেন বিরোধী দলনেতা, সিপিএম ঘুমিয়েছিল। আজকে যারা ইমাম ভাতা চালু করে এই রাজ্যে রেড রোডের নামাজে উপস্থিত হয়ে মমতা ব্যানার্জি হচ্ছে এই রাজ্যে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটিয়েছে। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সিপিএম হচ্ছে এই রাজ্যের তৃণমূলের এজেন্ট।